সুপার লিগে খেলতে যাচ্ছেন রিশাদ হোসেন। প্রথমবারের মতো লাহোর কালান্দার্সের সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও বার্তাও দিলেন টাইগার লেগ স্পিনার। দুইবারের চ্যাম্পিয়ন লাহোর কালান্দার্সের সুযোগ পেয়ে দারুণ উচ্ছ্বসিত এবং গর্বিত রিশাদ। পিএসএল এ গিয়ে দেখাতে চান নিজের অভিজ্ঞতা, হতে চান চ্যাম্পিয়ন, চাইলেন সকলের দোয়া। গেল তেরো জানুয়ারি পিএসএল এর ড্রাফটে সিলভার ক্যাটাগরি থেকে লাহোর কালান্দার্স দলে ভেড়ায় রিশাদ হোসেনকে। বিপিএল এর ব্যস্ততায় আপাতত পিএসএল নিয়ে কোনো পরিকল্পনা এখনও সাজাননি বলেই দল পাওয়ার পর জানিয়েছিলেন রিশাদ। এর মধ্যেই ভিডিও বার্তায় ভক্তদের জানালেন নিজের লক্ষ্যের কথা। তিনি বলেন, আসসালামু আলাইকুম, আমি রিশাদ হোসেন। পিএসএল সিজন টেনের লাহোর কালান্দার্সের হয়ে যোগ দিতে পেরে আমি দারুণ উচ্ছ্বসিত। এমন একটা চ্যাম্পিয়ন দলের হয়ে খেলতে পেরে আমি অনেক গর্বিত। ভক্তদের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাই, সবাই দোয়া করবেন আমি যেন আমার সেরাটা দিয়ে লাহোর কালান্দার্সকে চ্যাম্পিয়ন করতে পারি এবং নিজের সর্বোচ্চটা দিয়ে যেন পিএসএল এ আমার অভিজ্ঞতা প্রদর্শন করতে পারি। শীঘ্রই দেখা হবে ইনশাল্লাহ পাকিস্তান পিএসএল এ। লাহোরে রিশাদ সতীর্থ হিসেবে পাচ্ছেন শাহিন শাহ আফ্রিদিকেও। পাকিস্তানি এই পেসার আবার বিপিএল খেলে গেছেন রিশাদেরই দল ফরচুন বরিশালের হয়ে। পিএসএল এ রিশাদ যে দল পাবেন সেটা নাকি আগেই অনুমান করেছিলেন। দল পাওয়ার পরই এই লেগ স্পিনার জানিয়েছিলেন, আমার এজেন্ট আমাকে বলেছিল পিএসএল এ লাহোর কালান্দার্সের সুযোগ পেয়েছো, এটা আমি আগে থেকেই অনুমান করেছিলাম যে আমাকে নেওয়া হতে পারে, এদিক থেকে তাই স্বাভাবিকই ছিলাম।